নমস্কার আজকে বলবো সেপ্টেম্বর মাসে আমি সেপ্টেম্বর মাসটা নিয়ে আলোচনা করব কিন্তু সেপ্টেম্বরের মাসিক রাশি আপনাদের ফলো করার জন্য দিয়েছি ফলো করার জন্য আমি এক নম্বর ব্যাখ্যা করে দিয়েছি আর্থিক যা দিয়েছি স্বাস্থ্য দিয়েছি কেরিয়ার দিয়েছি সব দিয়েছি কিন্তু এই যে আলোচনাটা করছে এটা বিশেষ সংযোজন এক্সট্রা সংযোজন বলতে পারে

খুব ভাইটাল মান আমরা প্রত্যেকে একটু বেপরোয়া হব বিশেষ করে প্রত্যেক বেপরোয়া হব রাশি ফলটা তো সবার জন্য রাশিফলটা সবার জন্য সুতরাং কোন আমাদের সচেতন এবং সতর্ক থাকতে হবে কোন কোন ব্যাপারে আমরা একটু ডেভেলপ পাবো আর্থিক যাতে ডেভেলপ হবে তার যে লটারি রাশিফলও রয়েছে কেরিয়ার নিয়েও দিয়েছি কোন কোন রাশির জন্য কেরিয়ার যা ভালো বা কোনটা দিয়েছি কিন্তু আজকে দিচ্ছি আপনার মাসিক রাশিফলের সাথে সাথে কোন কোন রাশির ভাগ্যের জায়গাটা আটটু ডেভেলপ হবে কোন কোন রাশির একটু সতর্ক সচেতনভাবে চললে নিজেকে অনেকটা সম্জে চলতে পারে সেপ্টেম্বর কেতু জুতি তৈরি হবে সিংহ রাশিতে দীর্ঘ যোগ তৈরি আমি আলোচনা করেছি এই মাসে থাকবে গ্রহণ এই মাসে রয়েছে চন্দ্রগ্রহণ এই মাসে রয়েছে সাদ্যপক্ষ এই মাসে রয়েছে দেবী পক্ষ এই মাসে রয়েছে নবরাশ অর্থাৎ মেস থেকে বিন কেরকম যাবে সেটা নিয়ে আলোচনা অর্থাৎ তেরো তারিখ তুলারাশিতে আপনার কন্যা রাশিতে তুলারাশিতে গোচর করে মঙ্গল পনেরোই সেপ্টেম্বর সিংহ রাশিতে প্রবেশ করবে শুক্র অর্থাৎ কর্করাশি থেকে সিংহ রাশিতে শুক্রদেব প্রবেশ করবে শুক্রাচার্য প্রবেশ করবে একই দিনে কন্যা রাশিতে যাবে বুধ এক কিছু মানে দু চার ঘন্টা পরেই সেটা আমি আলোচনা করে দেব বুধ কন্যা রাশিতে পুষ অর্থাৎ সিংহ রাশিতে রয়েছে এর মধ্যে কন্যা রাশিতে প্রবেশ করে পনেরোই সেপ্টেম্বর সেপ্টেম্বর কন্যা রাশিতে গোচর করে সূর্যদেব অর্থাৎ এই যে মেজর ট্রানজিট এটা আপনার ক্ষেত্রে এর মধ্যেই পালিত হবে দুর্গাপূজা অর্থাৎ শারদীয় উৎসব আমাদের মহালয়া এবং সর্বপিত্র অমাবস্যা এই বছরে এবং এই বছরে মানে শেষ সূর্যগ্রহণও কিন্তু এই একুশ তারিখেই হবে অর্থাৎ মেষ থেকে মীন মানে এই সেপ্টেম্বর মাসটায় যে এক্সট্রা কিভাবে সতর্ক সচেতন থাকতে কোন দিক থেকে আপনার ডেভেলপ কোন দিকে হবে সেই নিয়ে একটু আলোচনা চলুন করে নি মানে সবকিছু দেওয়ার পরে আপনাদের কর্কট রাশি কর্কট রাশির জন্য কাজের যাটা কিন্তু বেশ ভালোই দেখা যাচ্ছে আপনার বহুদিন ধরে আপনার যে সমস্যাগুলো আপনি বিশেষ করে ব্যবসায়ীদের যে সমস্যা সেটা আপনি মিটিয়ে নিতে পারবেন আর্থিক জায়গাটা আপনার ডেভেলপ করবেন পরিবারে আপনার কোনো মাঙ্গলিক কাজ হতে পারে বা কোনো যোগ্য হতে পারে কোনো আপনার মাঙ্গলি কাজের জন্য কোনো আলোচনা হতে পারে কোনো বাড়িতে কোনো শুভ খবর হতে পারে বাড়ির কোনো মেম্বারে কোনো গুড নিউজ পেতে পারেন এবং এই সময় কিন্তু আপনি নতুন নতুন চাকরির যোগাযোগ করতেন সেখানে আপনি পেতে পারেন কিন্তু যারা চাকরি করছেন কর্মসূত্রে আপনার কিন্তু ট্রান্সফার হতে পারে আপনাকে অনেক বেশি দরজা হতে অনেক বেশি খাটনি হতে পারে আপনার দেখা গেলো আপনার মন মধ্যে ট্রান্সফার নাও হতে পারে রাজনীতির বিদ যারা রয়েছেন কর্কশী তাদের কিন্তু এই সময় সফলতা আসবে পদ হবে সম্মান পাবেন গুরুত্ব পাবেন অর্থাৎ আপনার কিন্তু করকাশি লোকেরা অনেকটা বেটার সিচুয়েশন রয়েছে এই যে আপনাদের কাছে আমি প্রেজেন্টেশনটা দিলাম এতগুলো গোরাশির বিষয় একদম ১২ রাশির বেস করে অবশ্যই আপনাদের দেখবেন এই যে একটা একটা বলছে আমি এক্সট্রা সংযোজন বারবারই বলছি এক্সট্রা সংযোজন এটা আপনাদের পূজো একটা বোনাস বা बेनिफिट হিসেবে দিলাম আমি আপনারা কোনো মুহূর্তে পা ফুসকে না পরে যান কেন আপনার এই পুজোর মাসটা আমরা একটু নেগনেন্সি দেখাবো আমরা একটু মানে কি বলবো নিজেকে কেয়ারলেসের মতো থাকবো সেই জন্য অনেক বেশি বিপদ আপদ আমাদের আসতে পারে সেই বিপদ আপদ যদি না আসে আপনি যে এটা আমার মাসিক রাশিফলের সাথে এই রাশি ফলটা আপনার জন্য শুনে নিতে পারেন তাহলে আপনি সব দিকে সতর্ক থাকবেন সাথে সাপ থেকে উন্নয়ন শুনবেন দেখবেন আপনি আর পা ফুসকে কোথাও পরে যাবেন না যদি দেখছেন এত কিছু পরও আপনার চাপ আসছে একদম আপনি নিজের এক্সট্রা চলে যান সাপোর্টটা নিয়ে নিন যদি সেরকম না থাকে যদি মনে পারত না যে সুইজার মানে যোগাযোগ করতে পারেন বুকিং নামে ফোন করে নেবেন বুকিং নাম্বারে ফোন করে নেবেন দেশে বিদেশে যে কোনো প্রান্ত এইট নাইন ওয়ান জিরো সেভেন ডবল টু ফাইভ নাইন ফোর ডবল থ্রি নাইন সিক্স জিরো ওয়ান জিরো সিক্স দেশে বিদেশে যে কোনো সময় আপনার ডেট অফ বার্থ থাকুক নাই থাকুক যেরকম আপনার যোগাযোগ করছেন বিদেশ থেকে অনলাইনে সেরকম আপনি যোগাযোগ করতে এবং কোনো রেমেডি যে পাঠাচ্ছে কুড়িয়ার মানে সে আপনাকে পাঠিয়ে দিতে পারবো বা আপনার বাস্তুগণ প্রতিকার ফ্যামিলিগত কোনো আইনি কোনো সংকটের ঝামেলা যে কোনো এনি টাইপ অফ প্রবলেম আপনি অবশ্যই সলভ করে দেবেন এই যে সময়টা আগামী একটা মাস এই এক তারিখ থেকে একটু একদম কালী পূজা আপনার জন্য কিন্তু অন্তমাদের কাজ না একদম ফ্যান্টাস্টিক সময় আপনি সেই শোটা কাজে লাগাতে পারেন নমস্কার ভালো থাকবে